আর আড়ংয়ে কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। আর ঈদের এই কেনাকাটা করতে যেয়ে আমি কি ভোগান্তিতে পড়েছিলাম সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করব।
আসলে পোশাক জিনিসটা এটা একদমই ব্যক্তিগত একটা বিষয়। আর যেটা কিনা সবার আসলে একরকম পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। ঈদ বলেন, এমনি সময় বলেন, যেকোনো সময় কিন্তু আড়ংয়ে বাচ্চাদের কালেকশন সবসময় অনেক বেশি সুন্দর থাকে। বিয়ের পরে একটা মেয়ের কিন্তু নিজের কেনাকাটা থেকে সংসারে কেনাকাটা করতেই বেশি পছন্দ করে। আর আমিও কিন্তু তার ব্যতিক্রম না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি আপনারা যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন, দেশ এবং দেশের বাহিরে সবাই খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আমাদের মুসলমানদের জন্য কিন্তু অনেক শান্তি এবং পবিত্র একটা মাস হচ্ছে মাহে রমজান। আর এই মাসটা আসলেই যেন মনের মধ্যে কেমন একটা শান্তি, খুশি আর আনন্দে ভরে ওঠে। আর এই পবিত্র মাস জুড়ে কিন্তু আমাদের ইবাদত, আমল, অনেক মজার মজার খাওয়া-দাওয়া সবটা করে কাটিয়ে তারপরে কিন্তু ঈদের দিনটা পাই। আর সেটাও কিন্তু আমাদের মুসলমানদের জন্য অনেক খুশির একটা দিন। আর এই ঈদের দিনটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের সবার পরিবারে কম বেশি কেনাকাটা শুরু হয়ে যায়। আর সেটা অনেকের রোজার আগে করে থাকে, আবার অনেকের রোজার ভিতরে। তবে রোজার আগে আসলে ঈদের শপিংগুলো করে রাখাটাই ভালো। আর আড়ংয়ে কিন্তু ঈদ কালেকশন চলে আসছে। আর ঈদের এই কেনাকাটা করতে যেয়ে আমি কি ভোগান্তিতে পড়েছিলাম সেই সবটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটা দেখার পরে আশা করছি আপনাদের আড়ংয়ে কেনাকাটাটা অনেক বেশি সহজ হয়ে যাবে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আর সবার আগে যদি আমার ভিডিও দেখতে চান অবশ্যই নোটিফিকেশনে অল অপশনটা চালু রাখবেন। আর যারা প্রতিনিয়ত আমাকে ভালোবাসা এবং সাপোর্ট করে যাচ্ছেন তাদের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ এবং ভালোবাসা আপনাদের জন্য সবসময়। কিছুদিন আগে অনলাইন থেকে একটা জায়নামাজ স্ট্যান্ড অর্ডার করেছিলাম, আর সেটা কেনার পরে তো পুরাই ধরা খেয়ে গেছি। আর সেটা কিভাবে ঠিক করা যায় সেটার জন্য আসলে অনেকদিন ধরে ভাবছিলাম। তো ফাইনালি এটা কালারটাই চেঞ্জ করে ফেললাম। আর এটা কালার করার পর কেমন লাগছে সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর বাসার সব কাজ গুছিয়ে বের হয়ে গেলাম আড়ংয়ের উদ্দেশ্যে। আর আজকে আমি লালমাটিয়া যে আড়ংটা সেখানেই যাচ্ছি। আর দীর্ঘদিন আসলে লালমাটিয়া আড়ংয়ে কেনাকাটা করার কারণে এই জায়গাটায় আমার কেনাকাটা করতে সবসময় অনেক বেশি কমফোর্টেবল ফিল করি। আর অন্য সব আড়ংয়ের ব্রাঞ্চের থেকে আমার কেন যেন এই জায়গাটায় আমার বেশি ভালো লাগে। আর এটা হতে পারে অভ্যাসের কারণে, কারণ যখন লালমাটিয়া কলেজে পড়াশোনা করছি তখন কিন্তু সবসময় এখান থেকেই কেনাকাটা করতাম। তবে এখন পান্থপথে বাসা হওয়ার কারণে বসুন্ধরা যে আড়ং সেখান থেকে কিন্তু বেশি কেনাকাটা করা হয়। তারপরেও কিন্তু আমার এই লালমাটিয়া আড়ংয়ে কেনাকাটা করতে অনেক বেশি ভালো লাগে। আর সেজন্য লালমাটিয়া আড়ংয়ে চলে আসছি। আর আড়ংয়ে আসার পরে তো আমার মাথা নষ্ট হয়ে গেছে, এত সুন্দর সুন্দর কালেকশন, আর সাথে কিন্তু দামটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর কিন্তু অনেক ভিড়ও ছিল আড়ংয়ে। আর ঈদে কিন্তু সবসময় আড়ংয়ে অনেক বেশি ভিড় থাকে। আর এই জন্য ঈদের সময় যদি কেনাকাটা করতে চান তাহলে সবসময় চেষ্টা করবেন আড়ংয়ে সকালের দিকে আসা, মানে ওপেনিং এর ১ ঘন্টার মধ্যেই আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেকটা বেশি ফাঁকা পাওয়া যায়।
আর আমি এই যে এক একটা ড্রেস ধরে দেখছিলাম আসলে কোনটা আমার জন্য বেশি ভালো লাগে। আর যেহেতু আজকে আমি নিজে একাই এসেছি, আমার সাথে আমার হাসব্যান্ড আসে নাই। তো সেজন্য ড্রেস পছন্দ করতে গিয়ে একটু হচ্ছে কনফিউজড হয়ে যাচ্ছিলাম আসলে কোনটা নিব, কোনটা নিব না। তো কারণ এখানে কিন্তু সব ড্রেসই আমার ভালো লাগে। কারণ এক একটা ড্রেসের আসলে একেক রকম সৌন্দর্য থাকে।
কোনোটা থেকে কোনোটা আসলে কম না। প্রত্যেকটা অনেক সুন্দর। আর এই যে ওড়নাগুলো আমার কিন্তু খুব ভালো লাগে। এটা কিন্তু হিজাব আকারেও পরা যায়। আর আমি যেহেতু ওয়ান পিস পরতে অনেক বেশি পছন্দ করি, আর সেজন্য কিন্তু সবসময় ওয়ান পিসের প্রতি আমার একটা দুর্বলতা থাকে। আর এই যে Taaga র টপস ওয়ান পিসগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগছিল।
আসলে আমি থ্রি পিস কোনোটা পছন্দ করতে পারছিলাম না। মানে আমার জন্য আসলে কোনটা পারফেক্ট সেটা বুঝতে পারছিলাম না। তো এই জন্য ওয়ান পিস দেখছিলাম। আর ওয়ান পিস দেখতে এসে তো আসলে আরো বিপদে পড়ে গেছি। কারণ প্রত্যেকটা অনেক বেশি সুন্দর ছিল। আর বাটিকের এটা তো আমার খুবই বেশি ভালো লাগছিল। তো যাই হোক, সবকিছু মিলে যে ভোগান্তিটা ভুগেছি সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আড়ংয়ের এই স্যান্ডেল কালেকশন সবসময় আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ ঢাকায় আসার পর থেকে যত স্যান্ডেল কেনা হয়েছে সবটা কিন্তু এই আড়ং থেকে কিনেছি। আর আড়ংয়ের স্যান্ডেল আমার কাছে খুব বেশি কমফোর্টেবল ফিল হয়। তবে আড়ংয়ের স্যান্ডেল কালেকশন কিন্তু সবসময় নতুনত্ব থাকে না, হঠাৎ হঠাৎ কিন্তু নতুনত্ব কিছু পাওয়া যায়। তবে সবসময় কিন্তু ওনাদের যে পুরোনো কালেকশন সেটাই কিন্তু রাখে।
আড়ংয়ের ব্যাগ কালেকশন পছন্দ করে না এরকম খুব কম সংখ্যকই মানুষই পাওয়া যাবে, কারণ আড়ংয়ের এই ইউনিক ইউনিক ব্যাগ কালেকশনগুলো কিন্তু সবার অনেক বেশি পছন্দ। আর ঈদকে সামনে রেখে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আসছে, মানে একটা আরেকটা থেকে বেশি সুন্দর। আর এখানে কিন্তু অনেক পুরনো কালেকশন আছে, তবে পাশাপাশি নতুন কিছু আছে। আমার তো সবগুলোই ভালো লাগছিল, মনে হচ্ছিল সবগুলো আসলে একটা একটা করে কিনে বাসায় নিয়ে যাই, কিন্তু সেটা তো আসলেই সম্ভব না কখনো। তবে এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা, রেড কালারের ব্যাগটা বেশ অনেক সুন্দর ছিল।
আর আড়ংয়ে এরকম ইউনিক পার্টি ওয়্যারের যে ব্যাগগুলো থাকে, তো সেগুলো কিন্তু আমার কাছে মনে হয় তুলনামূলক দামটা কম। আর তাছাড়া লেদারের যে ব্যাগগুলো থাকে সেগুলো আসলে অনেক বেশি প্রাইস থাকে। আর লেদারের জিনিস সবসময় তো একটু বেশি প্রাইসই থাকবে। তো এখানে ব্যাগ কালেকশনগুলো দেখছিলাম, মানে এই ব্লু কালারের ব্যাগটা আমার খুবই ভালো লাগছিল।
আর এই ওয়ান পিসগুলো কিন্তু গরমে পরার জন্য অনেক বেশি কমফোর্টেবল। একটা সময় এই ওয়ান পিস আমি অনেক বেশি পরতাম কলেজে পড়াশোনা করার অবস্থায়, তখন কিন্তু এই ওয়ান পিসগুলো ৬০০-৮০০ টাকা করে দাম নিত। আর এখন ১৫০০, ১৬০০, ২০০০ করেও কিন্তু এই ওয়ান পিসগুলো আছে। তবে সময়ের সাথে সাথে দামটা একটু বাড়বে, এটাই স্বাভাবিক।
আর আড়ংয়ে এই তাঁতের থ্রি পিসগুলো, এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল গরমে পরার জন্য। আর একটা সময় কিন্তু এই থ্রি পিস কিনে অনেক সুন্দর সুন্দর লেস দিয়ে ডিজাইন করে জামা বানাতাম। তবে এখন আর করা হয় না, কারণ এত দাম দিয়ে কিনে তারপরে আবার বানানো। আর এখন কিন্তু টেলারিং খরচটা অনেক বেশি বেড়ে গেছে। আর আগে কিন্তু ২০০-২৫০ টাকা দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করে কিন্তু জামা বানাতে পেরেছি। আর এখন একটু ডিজাইন করে জামা বানাতে গেলে সেটা ৫০০-৬০০ নিচে আসলে করা সম্ভব না।
ঈদ বলেন, এমনি সময় বলেন, যে কোনো সময় কিন্তু আড়ংয়ে বাচ্চাদের কালেকশন সবসময় অনেক বেশি সুন্দর থাকে। তো ঈদকে কেন্দ্র করে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আসছে। আর প্রত্যেকটা ড্রেস এত সুন্দর ছিল।
ঈদের আগ মুহূর্তে কিন্তু বাচ্চাদের এই সেক্টরগুলোতে অনেক বেশি ভিড় থাকে, আর সেজন্য বাচ্চাদের কেনাকাটা করতে চাইলে সম্ভব হলে আগে থেকে আসলে কেনাকাটাগুলো করে নেওয়া ভালো।
আর আড়ংয়ের এই বাচ্চাদের ড্রেস কালেকশন কিন্তু ম্যাক্সিমামই সুতি থাকে, তো সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা অনেক বেশি কমফোর্টেবল ফিল করে। আর যেহেতু আমাদের এই রোজার ঈদটা হচ্ছে একটু গরমের মধ্যেই পড়ে, তো সেজন্য কিন্তু এই সুন্দর সুন্দর ইউনিক বাচ্চাদের জন্য সুতির ড্রেস কালেকশনগুলো আপনারা আগে থেকে কেনাকাটা করে নিতে পারেন। আর এই যে ছোট ছোট কিউট পাঞ্জাবিগুলো, এগুলো এত সুন্দর ছিল আর অনেক কালারফুল ছিল।
আসলে বাচ্চাদের ড্রেস একটু কালারফুল হলেই বেশি ভালো লাগে।
তবে সবার কাছে কিন্তু আসলে এই আড়ংয়ের কালেকশনগুলো ভালো লাগে না। কারণ অনেকের কাছে অনেক বেশি কালারফুল লাগে বা অনেকের কাছে অনেক বেশি সাদামাটা মনে হয়। তবে আমার কাছে কিন্তু বরাবরই অনেক বেশি আড়ংয়ের কালেকশন ভালো লাগে। আসলে পোশাক জিনিসটা এটা একদমই ব্যক্তিগত একটা বিষয়। আর যেটা কিনা সবার আসলে একরকম পছন্দ হবে না, এটাই স্বাভাবিক। আর এই পোশাকের মাধ্যমে কিন্তু আপনার ব্যক্তিত্ব, রুচি সবটাই ফুটিয়ে ওঠে। আর সেক্ষেত্রে এই বিষয়গুলো আসলে একান্ত ব্যক্তিগত থাকাটাই উচিত আমার কাছে মনে হয়। কারণ আপনার কাছে যেটা ভালো লাগবে আমার কাছে সেটা ভালো লাগবে না। আমার যেটা ভালো লাগবে আপনার সেটা ভালো নাও লাগতে পারে। আর সেজন্য আমার কাছে সবসময় মনে হয় পোশাক কেনাকাটা করার সময় নিজের পছন্দটা আসলে প্রায়োরিটি দেওয়াটাই সবথেকে বেশি ভালো হবে। আসলে অন্য একজন ড্রেস কিনেছে সেটা অনেক বেশি সুন্দর লাগতেছে, এটা ভেবে আসলে ড্রেস না কেনাটাই ভালো। কারণ আপনাকে আসলে ওই ড্রেসে নাও ভালো লাগতে পারে। তো সবসময় আসলে নিজের ব্যক্তিত্ব রুচির সাথে যে ড্রেসগুলো যায় সেরকম ড্রেস পরাই আসলে আমার কাছে মনে হয় ভালো। তবে এটা কিন্তু একান্ত আমার ব্যক্তিগত মতামত। আর এই যে সুন্দর সুন্দর শাড়ি কালেকশন যেগুলো কিন্তু সবার অনেক বেশি পছন্দ থাকে আড়ংয়ের শাড়ি। তো এই আড়ংয়ের শাড়ি আমারও কিন্তু অনেক পছন্দ, কিন্তু আমি যেহেতু শাড়ি পরতে পারি না সেজন্য আসলে এই শাড়ি কেনার সাহস একদমই করতে পারি না। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর নতুন ঈদের কালেকশন আসছে শাড়ির, যেগুলো কিন্তু সবটাই অনেক বেশি সুন্দর ছিল আর অনেক বেশি কালারফুল ছিল। আর আড়ংয়ের যে জায়গাটায় আসলে আসলে আমার মনটা আটকিয়ে যায়, আর আমার মনে হয় শুধু আমার না, এটা প্রত্যেকটা গৃহিণীরই মন আটকিয়ে যায়। আর সেটা হচ্ছে এই যে সিরামিক্স আইটেমের এখানে প্রত্যেকটা জিনিস এত সুন্দর থাকে, মানে এত ইউনিক থাকে, যেগুলো দেখলে আসলে মন চায় সবই বাসায় কিনে নিয়ে চলে যায়। আর এই রেড কালারের সম্পূর্ণ সেটটা দেখার পরে এত আফসোস হচ্ছিল, কারণ এই সম্পূর্ণ সেটটা কিন্তু বছর শেষে যে সেলের একটা মেলা হয়েছিল আড়ংয়ে গুলশান আউটলেটে, সেখানে কিন্তু সেল করতেছিল আলাদা আলাদাভাবে। তখন যদি আমি এটা কিনতাম তাহলে কত যে ভালো করতাম, এখন এত আফসোস হচ্ছে। আর এই যে সুন্দর সাদা চায়ের কাপের সেটটা, এটা কিন্তু অনেক সুন্দর ছিল। আসলে আড়ংয়ের সবকিছু অনেক সাদামাটা হওয়ার পরও কিন্তু অনেক বেশি ভালো লাগে। হয়তো এখন এই কথাটা শোনার পরে অনেক আপু ভাইয়েরা বলবেন আপনি আড়ং লাভার, এই জন্য আড়ংয়ের সবকিছু আপনার ভালো লাগে। তবে সত্যি কথা বলতে কি, আড়ংয়ে কিছু কিছু সেক্টর আছে যে জায়গাগুলোতে আসলে আড়ং লাভার হওয়া লাগবে না, এমনিতেই কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আর সেটা হচ্ছে আড়ংয়ের হোম ডেকোর। এখানকার প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর থাকে, আর যেগুলো দেখলে আসলে সবারই কম বেশি আমার কাছে মনে হয় ভালো লাগবে। আর এই বাটি সেটগুলো নতুন দেখছিলাম, এর আগে আমি দেখিনি, বেশ খুব সুন্দর লাগছিল, ইউনিক একটা ডিজাইন ছিল। আসলে আড়ংয়ে অনেক হোম ডেকোরেশনের আইটেম আছে, আর সেগুলো ম্যাক্সিমামই কিন্তু আমাদের দেশীয় সব ডিজাইনের থাকে। আর এই জিনিসটা আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আর এই যে ক্যান্ডেল সেক্টরটায় আসলে তো মনে হয় সব ক্যান্ডেল কিনে ফেলি, এত সুন্দর সুন্দর ক্যান্ডেল থাকে। আর যখন স্টুডেন্ট ছিলাম আর তখন আড়ংয়ে আসলে এই ক্যান্ডেলগুলো দেখলে সবসময় মনে হতো যে বিয়ের পরে যখন সংসার হবে তখন আমার সম্পূর্ণ বাসাটা আমি এরকম ক্যান্ডেল দিয়ে সাজাবো। আলহামদুলিল্লাহ আজকে আমার সংসারে কিন্তু অনেক কিছুই আড়ং থেকে কেনাকাটা করা, সেগুলো দিয়ে কিন্তু
সাজানো। আড়ংয়ে কেনাকাটা করা এবং ঘোরাঘুরি সবটাই শেষ, যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে আড়ং থেকে বের হওয়ার সময় দেখছি এরকম কার্টুন কার্টুন ওদের নতুন কালেকশন আসছে, যেগুলো কিনা প্রত্যেকদিনই ওরা নতুন নতুন ডিসপ্লে করে। তো অনেক কিন্তু কালেকশন ঈদের। আর সবটা কেনাকাটা শেষে বাসায় চলে আসছি। আর কি কি কেনাকাটা করলাম সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হোম ডেকোরের জিনিসই আসলে বেশি কেনা হয়েছে, ওই যে বিয়ের পরে যেটা হয় আর কি। বিয়ের পরে একটা মেয়ের কিন্তু নিজের কেনাকাটা থেকে সংসারে কেনাকাটা করতেই বেশি পছন্দ করে, আর আমিও কিন্তু তার ব্যতিক্রম না। এখন কিন্তু নিজের কেনাকাটা থেকে সংসারে কেনাকাটাই বেশি করা হয়। আর আজকেও কিন্তু সেটাই করেছি। আর আমার নিজের জন্য একটা ড্রেসও কিনতে পারি নাই, কারণ আমি যেগুলো পছন্দ করছিলাম সেগুলো সাইজ একদমই অ্যাভেলেবেল ছিল না। আর এই জন্য শাশুড়ির জন্য একটা ড্রেস কিনে নিয়ে আসছি। আর ঈদের সময়টা কিন্তু আড়ংয়ে অনেক বেশি রাশ থাকে, তো সেক্ষেত্রে আপনারা চেঞ্জের যে বিষয়টা সেটা কিন্তু একদমই করতে যাবেন না, তাহলে অনেক বেশি ভোগান্তি ভুগতে হবে। আপনার পারফেক্ট সাইজটাই কেনার চেষ্টা করবেন। আর আজকে আড়ংয়ে যাওয়ার পরে কিন্তু অনেকেই দেখছিলাম এই চেঞ্জ নিয়ে অনেক বেশি ভোগান্তি ভুগছিল। অনেকে 4-5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পরও কিন্তু এই চেঞ্জটা আসলে তারা পাচ্ছিল না। তো সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। পবিত্র রমজান মাস পরিবারের প্রত্যেকটা আপন মানুষের সাথে আপনাদের অনেক ভালো সুন্দর মুহূর্ত কাটুক সেই দোয়াই করছি। আর ভালোবাসার মানুষগুলোকে সময় দেন, আগলিয়ে রাখেন, হারিয়ে যেতে দিয়েন না। আল্লাহ হাফেজ।